আসসালামু আলাইকুম। একটা ভিডিও তৈরি করতে যে কি পরিমাণ কষ্ট আর পরিশ্রম করা লাগে সেটা আপনাদের হয়তো বলে বোঝানো যাবে না। আমরা একটা ভিডিও তৈরি করার জন্য ভালো ব্যাকগ্রাউন্ড প্রয়োজন হয়, ভালো স্ক্রিপ্ট প্রয়োজন হয়, তারপরে এখানে সুদক্ষ ক্যামেরাম্যানেরও দরকার হয়। হৃদয় জুড়ে ছিল এক অসীম আশা, ভালোবাসা ভাঙলো, রয়ে গেল শুধু হতাশা, অশ্রু ঝরে লেখা হলো তোমার দেওয়া নিরাশা। তারপরেও আমরা নতুন হিসাবে আপনাদের যতটা দেওয়ার প্রয়োজন অতটা হয়তো না দিতে পারলেও ততটা আমরা চেষ্টা করে যাচ্ছি আর কি একটা সুন্দর ভিডিও উপহার দেওয়ার জন্য। সো আমাদের ভিডিও যার কাছে যায় আমরা নতুন হিসাবে লাইক, কমেন্ট বা শেয়ার করার দাবি রাখি। যেই আমাদের ভিডিও দেখে না কেন আপনাদের অনুরোধ করব যে যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। তাছাড়া আমরা প্রফেশনালি ভিডিও তৈরি করি না। আমরা আপনারা অনেকে হয়তো জানেন, আবার কেউ কেউ হয়তো নাও জানতে পারেন যে আমরা আমি ছোটোখাটো একটা ব্যবসা করি। তো সেই ব্যবসার পিছনে হয়তো সব সময়টাই দেওয়া লাগে। এই ভিডিও যে করবো এটার সময় কিন্তু খুবই কম। এখন আপনার তিনটা বাজে, আমার কাজ শেষ হয়েছে দেড়টা বাজে, আর দেড় ঘন্টা বা দুই ঘন্টার ভেতরে আমরা আসি, এরম সুন্দর একটা জায়গা সিলেক্ট করি, তারপরে এই ভিডিও তৈরি করি। তো একটা ভিডিওর পিছনে অনেক সময় দেওয়া লাগে, ততটা হয়তো সময় আমরা পাই না বা দিতে পারি না। ওই যতটুকু পারি, যতটুকু ভালো করার চেষ্টা চেষ্টাই আমরা করি ভালো করার জন্য। এরপরে আমরা যে ভিডিওগুলো করি, এই ভিডিও করার পরে আমরা এগুলো রাতে এডিট করি। আর এডিটটাও একটা খুবই প্যারার বিষয়। যদিও আমরা নতুন, এই নতুন হিসাবে আমরা যতটুকু পারি বা আমি যতটুকু পারি ভালো করার চেষ্টা করি। তারপরে হয়তো অনেক দিক থেকে ত্রুটি থেকে যায়। ত্রুটি থাকাটাই হচ্ছে সঠিক, কারণ আমরা এই কন্টেন্ট ক্রিয়েশনের আশা খুবই নতুন বা নতুন আমরা কন্টেন্ট তৈরি করি, এজন্য হয়তো অনেক দিক থেকে আমাদের কন্টেন্টের ত্রুটি থাকতে পারে। সেই সবগুলো ত্রুটিকে আমরা আরও সহজে সহজ করে আনার জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছি। এরপরে আবার অনেকেই আছে যে ভিডিও করার জন্য বা ক্যামেরা ধরার জন্য বা অন্য অন্য দিক থেকে অনেকেই সাহায্য করে, বা আমাদের দিক থেকে ভাবতে গেলে আমরা সেসবগুলো কোনো কিছুই পাই না। একের একেতে আমাদের সময় কম, একেতে আমাদের খুবই সময় কম, তার ভেতরে এই ভিডিও করা আমাদের পক্ষে অনেক কঠিন হয়ে যায়। তারপরে আমরা চেষ্টা করছি আর কি ভিডিও অনেক সুন্দর করার জন্য। পরিশেষে আমি এইটাই বলতে পারি যে আমাদের ভিডিও যারা দেখেন বা আমাদের আত্মীয় স্বজন, ভাই বাগ্যর বা যারা আমাদের আমার বন্ধুরা আছেন, তারা তাদের সামনে যদি আমাদের ভিডিও যায় বা তাদের যদি ভালো লাগে, তারা একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করতে অবশ্যই অবশ্যই ভুলবেন না। আমার দেওয়া নিরাশা, কষ্টে ভরা পথ, জীবন জুড়ে বেদনায়।